মহিলা হোস্টেল থেকে বুধবার সন্ধ্যায় এক মহিলার অর্ধদগ্ধ দেহ উদ্ধার করল পুলিশ। আসানসোলের সুকান্ত ময়দান এলাকার ঘটনা। মৃতার নাম মানা লাহিড়ী। Asansol পৌরসভার 4 নম্বর বরো অফিস লাগোয়া রয়েছে ওই মহিলা হোস্টেল। আগে বহু আবাসিক থাকলেও এখন মাত্র তিনজন আবাসিকে থাকেন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বুধবার সন্ধ্যে নাগাদ হঠাৎই হোস্টেলের ঘর থেকে বিকট আওয়াজ হয়। তারপরে মানা দেবীর অর্ধদগ্ধ দেহ দেখতে পাওয়া যায়। হোস্টেলের নিরাপত্তা রক্ষী বিষয়টি পুর কর্তৃপক্ষের নজরে আনেন। স্থানীয় বরো চেয়ারম্যান রাজেশ তেওয়ারি পুলিশকে দ্রুত খবর দেন। ঘটনাস্থলে আসেন ডিসি সেন্ট্রাল ধ্রুব দাস। তিনি জানান, ওই মহিলা গত 12 দিন ধরে হোস্টেলে ছিলেন না। বুধবার বিকেলে তিনি ফিরেছেন। বাসিন্দারা সন্ধ্যায় একটি শব্দ পেয়ে হোস্টেলে গিয়ে অর্ধদগ্ধ দেহ দেখতে পান।
একটা আপনার সাউন্ড লোকেরা শুনতে পায়।
পরে বলছি, বুঝে গেছি, পরে বলছি।
তারপরে এখানে এসে দেখতে পায় একটা, নাম কি?
ভদ্রমহিলার নাম স্যার এখনো হ্যাঁ।
আচ্ছা, একজন মহিলা অর্ধদগ্ধ অবস্থায় পড়ে আছেন। তো পুলিশ খবর পেয়ে এখানে এসছে। এখানে এসে আমরা পিও ডেড বডি শিফট হয়েছে, যা ইনভেস্টিগেটিভ ফর্মালিটিস আছে আমরা করছি। আর আমরা ফরেন্সিক ল্যাবরেটরিকে ডাকবো, ওনারা আসবেন, তারপর দেখা যাক কি হয়েছে, সেটা জানা যাবে।
ঘটনা সম্পর্কে হোস্টেলের এক মহিলা আবাসিক বলেন, ওই মহিলা গত 10-12 দিন ধরে হোস্টেলে ছিলেন না। আজকেই তিনি ফিরেছেন হোস্টেলে। মৃত মহিলা আসানসোলের একটি বেসরকারি কলেজে কাজ করতেন।
তো ঘটনা কিছু জানি না, 12-14 দিন নেই, নেই না থাকার পরে 12টা 1টায়, 12টার সময় এসছে। আসার পরে আমি এখানে তালা মেরে থাকতাম। আমি তালাটা খুলে দিয়েছি, খোলার পরেও ঢুকে গেল। আমি তালাটা খুলে রেখেছি। খোলার পরে ও দেখি ঝাটপাট দিল, গোছ গাছ করলো, চান টান করলো, কি করলো না করলো। ও গুপ্তা কলেজে কাজ করতো।
আপনি কি করেন?
আমি আইসিডিএস প্রজেক্টে চাকরি করি।
এখানে এই যে গার্লস হোস্টেল আছে, এটা হোস্টেলই তো?
হ্যাঁ। হ্যাঁ।
এখানে কজন থাকতো?
কজন এখানে চন্দনা, এখানে অনেক মেয়েই প্রথমে থাকতো। আস্তে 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 সবাই রিটায়ার, কেউ বিয়ে থা করে নিল, কেউ চলে গেল, কেউ অসুবিধার জন্য হয়তো বাচ্চা কাচ্চা হবে ঘর ছেড়ে দিল, আস্তে আস্তে চলে গেল।
ঘটনার তদন্তে পুলিশ। কী কারণে এই ঘটনা তা জানতে পুলিশ তদন্তে নেমেছে। Asansol থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, PUBLIC TIMES।
Raniganj শহরের এনএসবি রোডে অবস্থিত সুসজ্জিত এবং মনোরম পরিবেশে অতিথিদের পরিষেবার জন্য তৈরি অতিথি in hotel and restaurant. Hotel অতিথি ইন পরিষেবায় থাকছে অত্যাধুনিক সুবিধাযুক্ত এসি রুম। অতিথি ইনে পকেট ফ্রেন্ডলিতে আপনি পাবেন single and double bedroom. Festival সিজনে থাকছে স্পেশাল ডিসকাউন্ট। তাই উৎসবে অনুষ্ঠানের যে কোনো দিন পাশেই পাবেন হোটেল অতিথি in, metro plaza, NSB road, Raniganj, Muthoot finance building. যোগাযোগ করুন এই নাম্বারে 7872933666 এবং 9434133666।